কি ভেবে গেলাম আর কি হয়ে গেল, আজ তো পকেটটা পুরাই ফাঁকা হয়ে গেল। মাঝখান থেকে কি হলো, আমার বোনটা ফেসে গেল। আসসালামু আলাইকুম, আমি নুসরাত স্মৃতি। আজকে আপনাদের মাঝে চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। আমার ভাই বোনরা অনেক দিন থেকে আমাকে বলছিল যে তুমি আমাদেরকে ট্রিট দিবা, তাই আজকে ভাবলাম যে ভাই বোনদেরকে ট্রিটটা দিয়েই দিই। তাই তাদেরকে নিয়ে আমি চলে গেলাম সুলতান ডাইনে। আমাদের বড়দের থেকে তো ছোটদের আনন্দই বেশি। এই ছোট ছোট পিচ্চিগুলা আমাকে ভিডিও করা দেখে মনে হচ্ছে আরও মহা খুশি হয়েছে। তাই আমরা দোতলায় উঠে গেলাম, সুলতান ডাইনটা দোতলাতে। আমরা সিঁড়ি দিয়ে ওঠার পরে যখন ভিতরে ঢুকবো তখন ঢুকতেই দেখি অনেক ভিড়। তো এখানে যে কিছুক্ষণ দাঁড়ানোর পরে দেখলাম যে আমাদের একটা পরিচিত আপু আছে। আমার আম্মু তো সে আপুকে দেখে গল্প জুড়াই দিয়েছে। আর বাবারে বাবা, সুলতান ডাইনে যে এত ভিড়, পা রাখার একটু জায়গা নাই, কোনো টেবিল খালি নাই। আমরা অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, কোনো টেবিলই খালি পাই না। পরে লাস্টে ওয়েটারকে একটা টেবিল বুক দিলাম। ওই বুক করা টেবিলটাও পেতে আমাদের পুরো এক ঘন্টা লেগেছে। এই ছোট ছোট পিচ্চিগুলো দেখেন কি সুন্দর আনন্দ করছে, আর আমরা তো দুই নীল পরি, একবারে নীল নীল পরি হয়ে গেছি। তো আমি যখন মেনুটা দেখছিলাম, ভয়ে তো আমি আমার বোন জামাইয়ের হাতে দিয়ে দিলাম যে তোমরাই দেখো, তোমাদের পছন্দ মতো তোমরা অর্ডার করো। তো অর্ডার করার পরে এখানে আমরা সবাই অপেক্ষা করছি যে এই কাচ্চি বিরিয়ানিটা কখন আসবে। আমার বোন কাচ্চি বিরিয়ানি অর্ডার করেছে। আমরা এই জায়গায় ফ্যামিলির সবাই ছিলাম, শুধু আমার আব্বু নাই। আমার আব্বুকে আমরা খুব মিস করব, তার অভাবটা কখনোই পূরণ হবে না। তো এইখানে বসে থাকার পরে আমাদের এই যে বড় পণ্ডিত, বড় মেহমান টেবিলের উপর উঠে বসে পড়েছে আর চারিদিকে তাকাচ্ছে যে কাকে কি দিয়ে মারা যায় না কার হাতে কি নেওয়া যায়। তো চলে আসলো আমাদের কাঙ্ক্ষিত সেই কাচ্চি বিরিয়ানি। সবাইকে আমার ভাইয়ের বউ সার্ভ করছিল। এখানকার পরিমাণটা ভালোই ছিল, দুইজন খাওয়ার মতো দিয়েছিল, মাংসগুলোও অনেক ছিল আর কাচ্চি বিরিয়ানিটাও টেস্টও ছিল অনেক।
তারপরে সবাই মিলে আমরা খাওয়া শুরু করলাম। আমার ভাই, বোন, বোনের জামাই, আম্মু, আমাদের পিচ্চি পিচ্চি ছোটো ছোটো ছেলে মেয়েগুলা, ওরা মানে এখানে এসে আজ যে এত আনন্দ হয়েছে, আমি ওদেরকে দেখছি আর অবাক হচ্ছি। আর এটাই ভাবছি যে আসলে মাঝে মাঝে আপন মানুষগুলোকেও যদি বাইরে কোথাও নিয়ে যাওয়া যায়, কোথাও ঘুরতে যাওয়া যায়, তাদের মুখে যে হাসিটা ফুটে ওঠে, এটাতেই মানে মন জুড়ে যায়, শান্তি হয়। তা আমার এক হাতে ফোন ছিল আর এক হাত দিয়ে আমি বিরিয়ানি তুলছি, কিভাবে কি করব। আমার আম্মু বলছে এত আস্তে আস্তে কেউ তুলে, আর এটাকে তো দেখছেন মুরগির মতো খুটরায় খুটরায় খাচ্ছে। তাই ভাবলাম যে এখন থেকে অন্তত মাসে যদি একবার করে প্রিয় মানুষগুলোর সাথে একটু সময় কাটানো যায় তাহলে খুব ভালো হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার পাশে থাকবেন, আমাকে লাইক কম কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।